মোবাইল ভাই, গাড়ি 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 যাও যাও, পিছনে যাও, পিছনে যাও।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আজ অবধি পর্যন্ত আমাদের দুই শত চৌত্রিশ জন ভাইকে হারাতে হয়েছে, আমাদেরকে হারাতে হয়েছে আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর কাসেম আলী ভাইকে, আমাদেরকে হারাতে হয়েছে দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর শহীদ কামরুজ্জামান ভাইকে, আমরা হারিয়েছি চট্টগ্রামের বীরজন শহীদ ভাইকে, আমরা হারিয়েছি আরো অনেক গুম। আমরা আমাদের অনেক গুম জুলুম নির্যাতনের পরেও আজ অবধি পর্যন্ত আমাদেরকে আমাদের পদযাত্রা স্তব্ধ করতে পারেনি। ছাত্র শিবির এক আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না। আমরা কোনো মতাদর্শের দিকে কাউকে ডাকি না। আমরা সাধারণ ছাত্রদেরকে নামাজের দিকে আহ্বান করি, আমরা কোরআন পড়ার দিকে মানুষ ছাত্রকে আহ্বান করে, আমরা ইসলামী জ্ঞান অর্জন করার দিকে ছাত্রদেরকে আহ্বান করি। আমরা একজন ছাত্রকে নৈতিকতা সম্পন্ন জাতির জন্য একজন শ্রেষ্ঠ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করি। ছাত্র শিবির কাউকে ভয় করে না।
ভাই, কেমন আছেন?
আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে হবে। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে বহিরাগত এবং সন্ত্রাসীদের মহড়া বন্ধ করতে হবে। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে হলগুলো বন্ধ করে রাখা হয়েছে, প্রত্যেকটা হল খুলে দিয়ে মেধার ভিত্তিতে সিট বরাদ্দ দিতে হবে। দ্রুত সময়ের ভিতরে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। এবং আজকে শিক্ষা ব্যবস্থা নিয়ে আজকে তালবাহানা শুরু করা হয়েছে। শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামী শিক্ষাকে চেক করা হয়েছে। আমরা বলতে চাই, শিক্ষা ব্যবস্থার সাথে কোরআন এবং সুন্নাহর সমন্বয়ে শিক্ষা ব্যবস্থা গঠন করতে হবে। আমরা ছাত্র সমাজকে আজকের এই আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ইসলামী ছাত্র শিবির আপনাদের পাশে আছে এবং থাকবে।